সুপ্রিয় বন্ধুগণ, শুভেচ্ছা নেবেন। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতোই আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি আজকের ভিডিওটি বেশ আগ্রহ উদ্দীপক হতে যাচ্ছে, বিশেষ করে যারা চারপাশের প্রত্যেকটি বিষয়কে সুস্পষ্টভাবে জানতে চান, কিন্তু অনেকেরই হয়তো পদ্ধতি সঠিকভাবে জানা নেই। আজকের এই ভিডিওটি শেষে আপনাদের সে পদ্ধতি সম্পর্কে ধারণা পরিষ্কার হবে এ প্রত্যাশা রেখেই শুরু করছি। আর হ্যাঁ, একটি চমক আছে আপনাদের জন্য। চমকটি কি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাই যুক্তিবিদ্যায় সংজ্ঞা হিসাবে পরিচিত। যুক্তিবিদ্যার জনক গ্রিক দার্শনিক এরিস্টটল সর্বপ্রথম কোনো বিষয়ে যৌক্তিক সংজ্ঞা প্রদানের প্রক্রিয়া প্রবর্তন করেন। তবে আধুনিক ও সমকালীন যুক্তিবিদ্যার L S Stebbing, I M Coffey, M R Cohen, E Nagel, H W B Joseph, John Hospers প্রমুখ যুক্তিবিদদের চিন্তায় যৌক্তিক সংজ্ঞার ধারণাটি বিকশিত হয়। চলুন এখন দেখি যৌক্তিক সংজ্ঞা সম্পর্কে তাদের ধারণার সারসংক্ষেপ।
যৌক্তিক সংজ্ঞার সংজ্ঞা, Definition of logical definition. Latin শব্দ ডেফিনিশিও থেকে ইংরেজি definition শব্দের উদ্ভব। Definition শব্দটির অর্থ হচ্ছে সংজ্ঞা, আর ডেফিনিশিও শব্দের অর্থ হচ্ছে কোনো কিছুর মূল বৈশিষ্ট্যগুলোকে চিহ্নিত করা। কোনো কিছুর মূল বৈশিষ্ট্য হল যে বৈশিষ্ট্যগুলো ছাড়া কোনো একটি বস্তু বা বিষয় আর সে বস্তু বা বিষয় বলে গণ্য হতে পারে না। তাই সংজ্ঞা শব্দের ব্যুৎপত্তিগত দিক থেকে বলা যায় যে একটি পদের সম্পূর্ণ জাত্যর্থ বা মূল বৈশিষ্ট্যগুলো স্পষ্ট করে প্রকাশ করাই হল যৌক্তিক সংজ্ঞা। তাহলে আপনারা কি অনুমান করতে পারছেন আমরা মানুষ শব্দটিকে কিভাবে সংজ্ঞায়িত করতে পারি? হ্যাঁ, মানুষ শব্দটিকে সংজ্ঞা দিতে গিয়ে আমরা বলি মানুষ হল বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব। আমরা জানি মানুষ পদটির সম্পূর্ণ জাত্যর্থ হচ্ছে বুদ্ধিবৃত্তি ও জৈববৃত্তি। অর্থাৎ এখানে মানুষ পদের সংজ্ঞা প্রদান করতে গিয়ে এর সম্পূর্ণ জাত্যর্থ বা মূল বৈশিষ্ট্যগুলো উল্লেখ করা হয়েছে। তাই মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব, এই সংজ্ঞাটি মানুষ পদের যথার্থ সংজ্ঞা। যুক্তিবিদ লেটা ও ম্যাকবেথ তাদের the elements of logic গ্রন্থে যৌক্তিক সংজ্ঞার আলোচনায় বলেছেন, সংজ্ঞা হল কোনো সংজ্ঞায়িত বস্তুর গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যের বিবৃতি, অথবা আধুনিক ভাষায় এটি হল একটি পদের জাত্যার্থের সুস্পষ্টকরণ। যুক্তিবিদ এইচ ডব্লিউ বি জোসেফ তার অ্যান ইন্ট্রোডাকশন টু logic গ্রন্থে বলেন, কোনো বিষয়ের সংজ্ঞা হল তার সারবস্তুর বিবৃতি যা শুধু ওই বিষয়টিকেই নির্দেশ করে, অন্য কিছুকে নয়। সুতরাং যুক্তিবিদগণের মতামতের আলোকে বলা যায় যে কোনো শব্দ বা পদের সারধর্ম যথার্থভাবে প্রকাশের মাধ্যমে এর সঠিক অর্থ বা প্রকৃত পরিচয় নির্ধারণ করার প্রক্রিয়াকে যৌক্তিক সংজ্ঞা বলে।
সংক্ষেপে যৌক্তিক সংজ্ঞা নিয়ে আজকের আলোচনা এতটুকুই। যেহেতু শুরুতেই বলেছিলাম চমক আছে, সেই চমকটি হলো আপনাদের জন্য কুইজের ব্যবস্থা রাখা হয়েছে।
Wow.
সপ্তাহ জুড়ে এই কুইজ চলবে। যারা প্রতিটি কুইজে সঠিক উত্তর ও অন্তত একবার করে পোস্ট শেয়ার করবে, তাদের মধ্য থেকে বাছাইকৃত পাঁচজনকে আমাদের পেজের পক্ষ থেকে পুরস্কৃত করা হবে। তবে শর্ত দুটি আমি আবার মনে করিয়ে দিচ্ছি। প্রত্যেকটি কুইজের সঠিক উত্তর দেওয়া ও প্রত্যেকটা পোস্ট অন্তত একবার শেয়ার দিয়ে অন্যদের জানার সুযোগ করে দেওয়া। আজকের কুইজ, কে সর্বপ্রথম যৌক্তিক সংজ্ঞা প্রদানের প্রক্রিয়া প্রবর্তন করেন?
Check it out.
Option তিনটি হল প্লেটো, এরিস্টটল, সক্রেটিস। উত্তর অবশ্যই মন্তব্যের ঘরে লিখুন। আজ তবে এ পর্যন্তই। প্রচণ্ড তাপদাহের এই সময়ে সবাই সতর্ক থাকুন, বিশেষ করে বাচ্চা ও প্রবীণদের প্রতি বিশেষ খেয়াল রাখুন। বেশি বেশি বিশুদ্ধ পানি পান করুন, অন্যান্য তরল জাতীয় খাবার, ভিটামিন সি সমৃদ্ধ ফল, শাকসবজি বেশি করে খান। জলবায়ু পরিবর্তনের বিপর্যয় থেকে বাঁচতে বেশি বেশি গাছ লাগান। সবার সুস্বাস্থ্য ও নিরাপদ জীবনের প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। সবার জন্য শুভকামনা।
Oh, thank you so much.
Goodbye.